সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা থাম্বনেল দেখে অনেকে বুঝতে পারছো যে আজকে আমি কোন টপিকস নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। দেখো, ইতিমধ্যে একটা নিউজ তোমাদের প্রকাশিত হয়েছে মাউশির অধিদপ্তর থেকে, অর্থাৎ এনসিটিবি থেকে। তো সেখানে প্রথম কিছু কথা বলা হয়েছিল গতকালকের প্রশ্ন ফাঁস নিয়ে, এবং সে বিষয়ে বেশ কিছু মন্তব্য সেখানে করা হয়েছে। এবং সবথেকে বেশি আজকে থেকে সকাল থেকেই আমাদের কমেন্ট বক্সে এবং ফেসবুক পেজে যে প্রশ্নগুলো আসতে চলেছে সেটা হলো যে আগামীতে প্রশ্নপত্র ও উত্তরপত্র অনলাইনে পাওয়া যাবে কিনা। এটা হলো সবথেকে কমন ব্যাপার। এবং এখান থেকে আরও একটি কোশ্চেন দেখা গেছে, সেটা হলো প্রশ্ন ও উত্তরপত্র নিয়ে কেন এত বিতর্ক। তো চলো আমরা এই দুইটা প্রশ্ন সম্পর্কে মাউশি কি বলছে না বলছে এই পুরো নোটিশটা আমরা একটু দেখে আসি। তো দেখো, তোমরা যদি খেয়াল করো যে তিন তারিখে প্রকাশ করা হয় এই নোটিশটা। তো নোটিশটার বিষয়টা একটু খেয়াল করো, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সমন্বিত বা সম্বলিত বার্তা প্রেরণ। অর্থাৎ তোমাদের যে প্রশ্নপত্র ফাঁস হয় সেটা মূল টপিক ছিল না, কিন্তু সবথেকে বড় এবং সবথেকে বড় যে কারণটা হয়ে দাঁড়িয়েছে এই যে দেখো, এই মূল্যায়ন নির্দেশনা প্রকাশ করার পরপরই অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর যে সমাধানগুলো অনেকে প্রকাশ করছে সেইটাই নিয়ে হলো সবথেকে বড় বিতর্ক বা বিভ্রান্তি। তো দেখো, এখানে বলা হয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। দেখো, এখানে দেওয়া হয়েছে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তিন জুলাই দুই হাজার চব্বিশ সালে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিনে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠানের প্রধানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। অর্থাৎ তোমাদের যেদিন পরীক্ষা তার আগের দিন এনসিটিবি কর্তৃক যে প্রশ্নপত্র সেগুলো প্রধান শিক্ষক বরাবর তাদের নৈপুণ্য অ্যাপে প্রদান করা হচ্ছে। তারপর দেখো, যদিও এই মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। যেটা বলা হয়েছে যে যদি প্রশ্নটা কোনো শিক্ষার্থী আগে থেকে পেয়ে যায় তাহলে সেখানে কোনো প্রকার সমস্যা নাই এবং এটা নিয়ে কোনো প্রকার বিতর্ক নেই। কিন্তু তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনা সমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রদান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ এখানে যে মূল সমস্যা যখন এটা প্রকাশ করা হয়েছে তারপরে বিভিন্ন ব্যক্তি কর্তৃক এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে মাধ্যমে বিভিন্নভাবে ছড়িয়ে পড়েছে এবং ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনা সমূহের বিভিন্ন অসত্য, ভুল এবং অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করেছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। অর্থাৎ দেখো, এখানকার মেন মেইন সমস্যাটা হলো যে প্রকাশ করা হয়েছে যে নির্দেশিকা, সেটার বিভিন্ন অসত্য সমাধান তৈরি করছে বিভিন্ন প্ল্যাটফর্ম বা বিভিন্ন শিক্ষকরা এবং কিছু বিভ্রান্তিকরমূলক তথ্য দেওয়া হয়েছে সেখানে, যার পরিপ্রেক্ষিতে আমাদের যে অভিভাবকগণ রয়েছে এবং শিক্ষকগণ রয়েছে তারা বিভ্রান্তির শিকার হচ্ছে, সাথে শিক্ষার্থীরা তো অবশ্যই। সেক্ষেত্রে এখানে সবথেকে বড় যে কথাটা চলে আসে যে অভিভাবকগণ ইন্টারভিউতে বা বিভিন্ন মাধ্যমে জানায় যে এইভাবে যদি আমাদের আগের দিন রাত্রেই প্রশ্ন প্রকাশ করা হয় এবং সাথে সাথে যদি উত্তর প্রকাশ করা হয় তাহলে কেউ আর এই প্রকার লেখাপড়ার মধ্যে থাকবে না এবং সবাই ফোনের মাধ্যমে তাদের পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে। এবং এমনকি জানা গেছে যে অনেকে বাসা থেকে লিখে পর্যন্ত এনে প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে জমা দেওয়ার কথাও শোনা গেছে, যেটা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক নাকচ করা হয়েছে। তারপর দেখো বলা হয়েছে প্রতিষ্ঠান প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনা সমূহ বাইরে যে কারোর সাথে শেয়ার করা শিক্ষকতা নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষা সুলভ আচরণ। অর্থাৎ দেখো, যখন কোনো শিক্ষককে এটা প্রদান করা হচ্ছে প্রধান শিক্ষক বরাবর, তো এটা প্রকাশ করার পরে কোনো শিক্ষক যদি এটা বাইরে প্রকাশ করে, অর্থাৎ বাইরে কোথাও শেয়ার করে, তাহলে সেটা নৈতিকতা বিরোধী একটা কাজ হয়ে দাঁড়ায়। তো এর প্রসঙ্গে দেখো বলা হয়েছে, এ প্রসঙ্গ উল্লেখ্য নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনা সমূহের নির্দেশিকা সমূহ কোনো অপ্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। দেখো তাহলে আমাদের মাউশি কর্তৃক নির্দেশনা দেওয়া হয়েছে এবং কঠোর একটা পরিকল্পনা করা হয়েছে বা কঠোর একটা নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো শিক্ষক যদি তার নৈপুণ্য অ্যাপ থেকে এটা ডাউনলোড করে কোনোভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা কোনো একটা সাইটে বা কোথাও যদি এটা শেয়ার করে এবং সেটা যদি প্রমাণ হয় তাহলে সেক্ষেত্রে তাকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করানো হবে। এমতো অবস্থায় মূল্যায়নের কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তরণের মতো একরকম স্পর্শকাতর একটি বিষয় সংশ্লিষ্ট সকলকে আরও দায়িত্বশীল হওয়া এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। দেখো মাউশি কর্তৃক সবাইকে বলা হচ্ছে যে এটা যেন কোনোভাবে আর প্রকাশিত করা না হয়, এই জন্য সবাইকে নির্দেশ করা হয়েছে। এবার দেখো বলা হয়েছে উপরোক্ত বার্তাখানা আপনার আওতায় প্রদান সরি আওতাধীন প্রযোজ্য প্রতিষ্ঠানসমূহের প্রতিষ্ঠান বরাবর বা প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরণের বিনীত অনুরোধ করা হলো। দেখো, এছাড়াও মাউশি কিন্তু আরো একটা কথা বলেছে, সেটা হলো যে ট্র্যাকিং একটা ব্যবস্থা তারা নাকি করছে এবং এটা এই ট্র্যাকিং ব্যবস্থার মাধ্যমেই এই ট্র্যাকিং ব্যবস্থার মাধ্যমেই মূলত চিহ্নিত করা হবে যে কোন শিক্ষক কোথায় প্রশ্নটা আপলোড করছে। তাহলে আশা করি তোমাদের এখানে প্রথম যে প্রশ্নটা ছিল যে আগামীতে প্রশ্নপত্র ও উত্তরপত্র অনলাইনে পাওয়া যাবে কিনা, তো দেখো যদি প্রশ্নপত্র উন্মুক্ত করা হয়, আমি আবারও বলি, যদি প্রশ্নপত্র সবার জন্য উন্মুক্ত করা হয় তাহলে একটা উত্তর নিয়ে অনলাইনে পাওয়া যেতে পারে, অর্থাৎ প্রশ্নপত্র এবং উত্তরপত্র দুইটাই অনলাইনে পাওয়া যাবে। আর যদি এটা উন্মুক্ত করা না হয়, বরাবর এরকম যদি চলতে থাকে মাউশি কর্তৃক, তাহলে এটা কোনোভাবেই আর পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে আমরা কি করবো, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা পরীক্ষার আগে তোমাদের কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করব, যে সাজেশনগুলো কমপ্লিট করলে, ফলো করলে তোমাদের যথেষ্ট পরিমাণ উপকৃত হবে। এবার দেখো, দ্বিতীয় যে প্রশ্নটা ছিল প্রশ্ন ও উত্তরপত্র নিয়ে কেন এত বিতর্ক, তো তোমরা লক্ষ্য করবে যে দুই হাজার তেইশ সালেও কিন্তু পরীক্ষাটা হয়েছিল এবং সেখানে কিন্তু তোমাদের যে পরীক্ষাটা হয়েছিল সিক্স এবং সেভেনের, সেখানে কিন্তু এক সপ্তাহ মতো আগে, অর্থাৎ সাত দিন বা পনেরো দিন মতো আগে কিন্তু এই মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করা হয়েছিল এবং সেই বরাবর কিন্তু সবাই অনলাইনে উত্তর দিয়ে সবাইকে মানে অনলাইনে উত্তর কিন্তু দেওয়া হয়েছিল। কিন্তু সেখানে কিন্তু এই বরাবর তেমন কোনো বিতর্ক দেখা যায়নি। কিন্তু এইবার বিতর্ক দেখা যাওয়ার প্রধান উদ্দেশ্য বা প্রধান কারণ হলো, দেখো, অসত্য, অর্থাৎ এই মূল্যায়ন নির্দেশিকা নিয়ে অনেকে অসত্য তথ্য দিচ্ছে, ভুল তথ্য দিচ্ছে, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান দিচ্ছে, যেটা একটা শিক্ষক এবং শিক্ষার্থী সাথে অভিভাবকদের বিভ্রান্তিকর সৃষ্টি করছে। আর ওই ভুল, ওই অপ্রাসঙ্গিক তথ্য, ওই বিভ্রান্তিকর সমাধান নিয়ে যখন একটা শিক্ষক বা একটা শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশ করবে বা শিক্ষার্থী তাদের খাতায় এটা উপস্থাপন করবে, শিক্ষক কিন্তু এটা দেখে কোনোভাবে সন্তুষ্ট লাভ করবে না। আর যখন তারা বুঝতে পারবে যে এটা আসলে ভুল ছিল, তখন কিন্তু তারা নিজে থেকেই অনেক মানে কষ্ট পাবে এবং তাদের অভিভাবকগণ কিন্তু এটার বিরুদ্ধে একটা মত বা একটা তথ্য বা একটা অভিমত কিন্তু সৃষ্টি হবে। তো এটাই হলো মূল কারণ যে সবকিছু এত বিভ্রান্তিকর কেন হচ্ছে, সেটার মূল কারণ হলো এই যে অসত্য ভুয়া তথ্য প্রকাশ করছে, ভুয়া সমাধান প্রকাশ করছে, যেটা দ্বারা অভিভাবকগণ, শিক্ষার্থীগণ সব থেকে বেশি প্রভাবিত হচ্ছে এবং বিভ্রান্তিকরের সৃষ্টি হচ্ছে। তো আমি তোমাদেরকে আবারও বলছি যে সবাই যার যার মতো করে লেখাপড়া করো এবং প্রয়োজনীয় যে তোমাদের প্রস্তুতিটা নেওয়া প্রয়োজন সেটা অবশ্যই গ্রহণ করো। তার সাথে সাথে আমরা চেষ্টা করবো তোমাদের সাহায্য করার জন্য কিছু সাজেশন তৈরি করে দেওয়ার, যেটার পরিপ্রেক্ষিতে তোমরা তোমাদের মূল্যায়ন কার্যক্রমটা অগ্রসর করতে পারো, আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারো, আরো ভালো একটা রেজাল্ট বা ভালো একটা ফিডব্যাক পেতে পারো। তো আমি আবারও বলছি, যদি এটা উন্মুক্ত করা হয়, মাউশি কর্তৃক যদি এটা উন্মুক্ত করে দেয়, তাহলে আমরা এটা উত্তর তোমাদের দিয়ে সাহায্য করার চেষ্টা করব। আর যদি এটা উন্মুক্ত না করে তাহলে এটা টোটালি বন্ধ থাকবে, কিন্তু সাজেশনটা দেওয়া চালু থাকবে। তো সবাই পরীক্ষার পড়ার জন্য খুবই গুরুত্ব সহকারে দেখো, প্রশ্ন পাবো অনলাইনে এরকম আশায় আর থেকো না।